নমস্কার বন্ধুরা, আমি অরূপ কুলভি। যে সামুদ্রিক চিহ্নের একটা চিহ্ন যদি আমাদের বাম বা ডান হাত কি ছেলে কি মেয়ে থাকে, এই সামুদ্রিক চিহ্নের একটা চিহ্ন থাকলে আপনি হবেন জনপ্রিয়, বহু পরিচিত এবং আপনি বিরাট একজন সৌভাগ্যবান মানুষ। পূর্বজন্মের স্বীকৃতি আপনার সঙ্গে অবশ্যই আছে। অনেক সামুদ্রিক চিহ্ন আছে যার আমরা অনেক পরিচয় আমাদের সবার মধ্যে আছে, কিন্তু এই যে বিষয় নিয়ে আজকে আলোচনা করছি হয়তো আপনাদের অনেকের এই পরিচিতি নাও থাকতে পারে। তাহলে সরাসরি আমরা সেই আলোচনায় যাচ্ছি যে কোন সামুদ্রিক চিহ্ন যা একটা যে কোনো হাতে থাকলেই, সাত দেওয়ালের মধ্যে থাকলেও আপনার গুণ দেওয়াল ভেদ করে প্রকাশিত হবে এবং সেটা মহৎ গুণ, সুগুণ। বন্ধুরা, আমাদের হস্তকরতলের মধ্যে অনেক সময় বৃহস্পতি বা বিভিন্ন স্থানে চতুষ্কোণ দেখা যায়, থাকে। এই চতুষ্কোণ কিন্তু সামুদ্রিক চিহ্ন নয়। আমাদের হাতের মধ্যে অনেক স্থানে ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ চিহ্ন দেখা যায়, যা খুবই শুভ চিহ্ন, কিন্তু এও সামুদ্রিক চিহ্ন নয়। আমাদের হাতের মধ্যে অনেক জায়গায় কারো ছোট কারো বড় এই ধরনের মৎস্য চিহ্ন দেখা যায়, কারো এইভাবে বড় মৎস্য চিহ্ন দেখা যায়, ইত্যাদি ইত্যাদি। এই মৎস্য চিহ্ন একটা কমন চিহ্ন, বহু মানুষের হাতে থাকে। এই মৎস্য চিহ্ন থাকলে আর্থিক উন্নতি, অনেক বিষয়ে তার জ্ঞান লাভ হয়। ছোট মৎস্য থাকলে ছোট অর্থনৈতিক উন্নতি, বড় মৎস্য থাকলে বিরাট উন্নতি। তো মৎস্য চিহ্ন বিরাট জনপ্রীতি বা সৌভাগ্যবান মানুষ হবেন, বিরাট প্রভাব প্রতিপত্তি বা যশস্বী হবেন, হতে হতে পারে না, যদিও শুভ চিহ্ন, কমন চিহ্ন। কারণ মৎস্য চিহ্ন যদি আপনার এক কোটি টাকা লটারি লেগেও যায়, তো আপনি যেই মানুষ সেই মানুষ থাকবেন, আপনার যশ প্রতিষ্ঠা সম্মান বিরাট ছড়িয়ে পড়বে না। কারণ টাকা আমাদের যশ প্রতিষ্ঠা সম্মানের কোনো কিছু বাড়িয়ে দিতে পারে না। বিদ্যাসাগর মহাশয়ের তাহলে তো কিছুই ছিল না। তাহলে মৎস্য চিহ্ন একটা কমন চিহ্ন, যা মানব মোটামুটি কুড়িটা পঁচিশটা হাত দেখলেই একটা মৎস্য চিহ্ন কমন পাওয়া যায়। একটু আধটু আর্থিক উন্নতি বা শিক্ষার দিক থেকে উন্নতি হয়। এ সেই চিহ্ন নয় যা একটা চিহ্ন যে কোনো হাতে থাকলে বিখ্যাত করবে। অনেক সময় বিভিন্ন হৃদয় রেখা, শিরোরেখা, ফের ভাগ্যরেখা বা কোথাও এভাবে ত্রিশূল চিহ্ন তৈরি হয়, এও সামুদ্রিক চিহ্নের মধ্যেও ধরা হয়। এবং এই ট্রাইডেন্ট বা ত্রিশূল চিহ্ন খুব শুভ চিহ্ন, আধ্যাত্মিক উন্নতি, ভক্তি মার্গে হাঁটা এবং রক্ষক, বিপদ আপদ থেকে রক্ষক বলে। কিন্তু এ সেই চিহ্ন নয়, ত্রিশূল চিহ্ন কুড়ি পঁচিশটা হাতে একটা করে পাওয়া যায়, বিরাট জনপ্রিয় বিখ্যাত মানুষ হবেন, হ্যাঁ, কনফার্ম এটা নয়। তাহলে অনেক সামুদ্রিক চিহ্ন আমাদের মধ্যে এরকম আছে যা একটা কমন চিহ্ন, বহু মানুষের আছে, বিরাট কিছু উন্নতি নয়, হয়তো কিছু টাকা পয়সা লটারি দিয়ে একবার লেগেছে, ঠিক আছে। কারো ছোট মাছ আছে ছশো বারোশো, তো কারো বেশি আছে এক লাখ এক কোটি টাকা লেগেছে, কিন্তু যেই ধোবাকে সেই ধোবাও তিনি রয়েছেন, আমি আমি দেখেছি। তাহলে আমার সেই চিহ্ন আজকে আমরা হাতে দেখবো যে একটা চিহ্ন যে কোনো হাতে থাকা যা আমরাকে জনপ্রিয় করবে, যা পূর্বজন্মের স্বীকৃতি বা ইহজন্মের স্বীকৃতি বশতই হয়। তাহলে বন্ধুরা, সর্বপ্রথম যদি আমি আলোচনা করি তা হবে পতাকা চিহ্ন, ফ্ল্যাগ সাইন।
হাতে কোথাও যদি পতাকা চিহ্ন, পরিষ্কার একটি ট্র্যাং পতাকা চিহ্ন যে ফ্ল্যাগ সাইন থাকে, তা রবিতে হতে পারে, বৃহস্পতি হতে পারে, যে কোনো স্থানে পরিষ্কার একটি পতাকা চিহ্ন যদি থাকে, এই একটা চিহ্ন লেফট হ্যান্ড রাইট হ্যান্ড যে হাতেই থাকুক, কি ছেলে কি মেয়ে, তার জনপ্রিয়তা সাত দেওয়াল ভেদ করে ছড়িয়ে পড়বে। তিনি আধ্যাত্মিক, আর্থিক, মানসিক দিক থেকে যশস্বী হবেন, সব দিক থেকে স্ট্রং হবেন। যেমন যে পথে তিনি আগাবেন সেই সে পথেই তার সাফল্য হবে, জনপ্রিয়তা থাকবে এবং এ মহৎ গুণের একটা নমুনা মাত্র। তাহলে পতাকা চিহ্ন, সেই চিহ্ন একটা থাকলেই এনাফ, পতাকা চিহ্ন। আর না যদি কারো হাতে ধনুর্বাণ চিহ্ন দেখা যাচ্ছে, এই ধরনের পরিষ্কার ধনুর্বাণ চিহ্ন, এই ধনুর্বাণ চিহ্ন অনেকে আবার এরকম করে এইভাবেও দেখেছি, এইভাবেও আছে। তাহলে ধনুর্বাণ চিহ্ন যদি পরিষ্কার থাকে, তার যশ প্রতিষ্ঠা, তার সম্মান, তার আধ্যাত্মিকতা, মানসিকতায় তিনি জনপ্রিয় হবেন, বহু মানুষের পথ প্রদর্শক হবেন, তার সাহায্যে, তার সান্নিধ্যে মানুষের আধ্যাত্মিক এবং অন্যান্য উন্নতি হবে। সূর্য চিহ্ন অনেকের হাতে আছে, বহু মানুষের যারা সূর্য চিহ্ন আছে এই ধরনের, এই গোল চিহ্ন, তার সঙ্গে একটা রে যুক্ত হয়, এই সূর্য চিহ্ন। এই সূর্য চিহ্ন যদি কোথাও কারো হাতে থাকে, তিনি যশস্বী হবেন, জনপ্রিয় হবেন, বহু জ্ঞানবান হবেন এবং তার যশ প্রতিষ্ঠা সাফল্য বহু দিকে ছড়িয়ে পড়বে সাত দেওয়াল ভেদ করে। তাহলে পতাকা চিহ্ন, ত্রিশূল, সরি আপনার ধনুর্বাণ চিহ্ন, সূর্য চিহ্ন। আর না শঙ্খ, চক্র, গদা, পদ্ম। কারো হাতে দেখা যাচ্ছে এরকম পদ্ম ফুলের চিহ্ন, কারো এরকমই হবে তার কোনো মানে নেই, কিন্তু এরকম ভাবে ফুল, পদ্ম ফুলের চিহ্ন থাকতে পারে। এই পদ্ম ফুলের চিহ্ন হাতে, যে কোনো হাতে যদি একটা থাকে, তিনি আধ্যাত্মিক সমস্ত দিক থেকে যে কোনো পথে তিনি যশস্বী হবেন, তার যশ প্রতিষ্ঠা সাফল্য এই একটা চিহ্নেই যথেষ্ট যে আপনি আপনি ভাগ্য সৌভাগ্যবান শুধু নয়, যশস্বী হবেন। এবং শঙ্খ চক্র, চক্র সাধারণত এই ধরনের হয় এবং এখানে এই ধরনের ভাবে দেখা যায়, এটাকে চক্র ধরা হয়। সামুদ্রিক চিহ্নে এই ধরনের ছবি আঁকা আছে, তাহলে এই চক্র চিহ্ন খুবই গুরুত্বপূর্ণ চিহ্ন। শঙ্খ চিহ্ন এইভাবে, শঙ্খ চিহ্নটা এইভাবে থাকে, কারো এইভাবে থাকে, শঙ্খ চিহ্ন এইভাবে থাকে। তাহলে মোটামুটি আমি চেষ্টা করে বোঝালাম যে শঙ্খ চিহ্ন যদি বোঝা যায় তাহলে সে একটা চিহ্নই যথেষ্ট। ছত্র চিহ্ন, ছাতা, আমব্রেলা, হয়তো এরকম হয় না, কেসিপালের ছাতার মতো তার হয় না, কিন্তু ছত্র বোঝা যায় যেটা, হ্যাঁ এটা ছত্র চিহ্ন।
এই ছত্র চিহ্ন যদি হাতে থাকে, এও একাই একশো একটা ছত্র চিহ্ন হাতে থাকাই আপনার যশ প্রতিষ্ঠা, সম্মান, সাফল্য, ইহজন্মের সমস্ত মনস্কামনা পূরণ করে আধ্যাত্মিকতায় যদি থাকেন আপনি ঈশ্বর লাভ পর্যন্ত করতে পারেন। এই যে চিহ্নগুলোর কথা বললাম, এক নম্বর পতাকা, দু নম্বর আমি ধনুর্বাণ বললাম, তিন নম্বর সূর্য বললাম, চার নম্বর আমি পদ্মফুল বললাম, পাঁচ নম্বর চক্র, ছ নম্বরে শঙ্খ, সাত নম্বরে ছত্র। তাহলে এই যে চিহ্নগুলো বললাম, আপনি বা আপনার পরিবারের কারো হাতে হাতে আছে নাকি ভালো করে একবার দেখুন। এই চিহ্ন একটা থাকলেই দু হাতের মধ্যে আপনার ইহজন্মের মনস্কামনা পূরণ হবে এবং আপনার যশ প্রতিষ্ঠা সাফল্যের সমস্ত যে পরিকাঠামো আপনার করা আছে, এই জন্মেই হোক আগের জন্মে হোক, মিলিয়ে দেখার দায়িত্ব আপনাদের। আমি আমার অভিজ্ঞতা শুধু শেয়ার করি, ক্ষুদ্র অভিজ্ঞতা, তবু আপনারা সঙ্গে আছেন, খুব ভালো লাগে। এভাবে আমি শেয়ার করে যাব। সবাই ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু।